এই পর্বে আমরা দেখব ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে দশমিকযুক্ত হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে কনভার্ট করা যায়। একটা হেক্সা সংখ্যা নিয়ে নিই, six F point C one, এটাকে কোথায় নিয়ে যাব? বাইনারিতে। একেবারেই সিম্পল, সেটা হচ্ছে দশমিক ছাড়া অংশটা পূর্ণাংশটা পূর্ণাংশের মতো করবে, দশমিকটা দশমিকের মতো করবে, নর্মালি এরপর অ্যাড করে দিবে। কিরকম? বেস মোডে প্রথমে প্রথমে নর্মালি বেস মোডে চলে যাব, এরপর তুমি হেক্সা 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 হচ্ছে সিক্স এফ, সিক্স এখানে হচ্ছে এফ, কোথায় যাচ্ছ? বাইনারিতে। এবার বাইনারি সংখ্যাটা নোট ডাউন করে ফেলবা। বাইনারি সংখ্যাটা কত? One one zero one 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 one. Okay, এবার এই অংশটা করে ফেলেছ, এবার সি ওয়ান এই অংশটা করবে আবার, ঠিক আছে? এবার তুমি কোথা থেকে কোথায় যাচ্ছ? হেক্সা থেকে, অর্থাৎ হেক্সা। এরপর কোথায় কোথায় সি ওয়ান, তুমি কোথায় যাবে? বাইনারিতে। আমরা সংখ্যাটা পেয়ে গেছি, সেটা হচ্ছে ওয়ান ওয়ান দুইটা পাঁচটা জিরো, দুইটা ওয়ান পাঁচটা জিরো, এরপর ওয়ান। এবার দশমিক যেখানে ছিল, এরপর দশমিক যেখানে ছিল সেখানেই দশমিকটা বসিয়ে দিবে। This is the value.